নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা সকলকে। তো আমি রেডি হয়ে গেছি, আজকে যাচ্ছি একটা মন্দিরে পুজো দিতে, মা করুনাময়ী মা কালীর মন্দিরে পুজো দিতে যাচ্ছি। তো চলো আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো ফাইনালি আমরা চলে এসেছি, সামনেই দেখতে পাচ্ছ মন্দিরে যাওয়ার মেন গেট। তো চলো এখান দিয়ে এবার আমরা মন্দিরের কাছে চলে যাই। এখানে দেখো মন্দিরের সামনে অনেক দোকান রয়েছে যেখানে পুজোর ডালা কিনতে পাওয়া যায়। বিভিন্ন দামের ডালা আছে, একান্ন টাকা, একশো এক টাকা, দুশো এক টাকা, একশো একান্ন টাকা। তো আমরা এখান থেকে পুজোর ডালা নিয়ে নিলাম। আর যে দোকান থেকে ডালা কেনা হয় সেখানে ফ্রিতে জুতো রাখা যায়, আবার পুজো দেওয়ার পরে এসে এখান থেকে জুতো নিয়ে নেওয়া যায়। তো আমরা ওখানে জুতো রেখে এখানে চলে এসেছি লাইন দিতে। তো দেখো তোমরা প্রচুর ভিড় হয়েছে আজকে, যেহেতু পয়লা জানুয়ারি, তো প্রচুর ভিড় হয়েছে, কল্পতরুর দিন। তো আমরা ওই জন্য এসেছি আজকের দিনে। তো দেখো এখানে লাইন রয়েছে, ছেলে মেয়েদের সব আলাদা আলাদা লাইন রয়েছে, ছেলেদের দুটো লাইন, মেয়েদের তিনটে লাইন। তো ভিতরে আমি কোনো রেকর্ডিং করতে পারবো না, কারণ ওটার পারমিশন নেই, তো বাইরে থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো পুজো হয়ে যাওয়ার পর আবার তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা বাইরে বেরিয়ে চলে এসেছি। তো ধূপকাঠি মোমবাতি ছিল ডালার মধ্যে, সেগুলো তো ভিতরে ধরানো যাবে না, ওই জন্য বাইরে ধরানোর জায়গা আছে, আমরা ওখানে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে দিলাম। ধরিয়ে দিয়ে এবার এখানে আমরা একটু কপালে টিকাও লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে এবার আমরা চলে যাব একটু খাবার, জল খাবার খেতে। তো জলখাবার খাওয়া হয়ে গেছে, ওটা তোমাদেরকে দেখাতে পারলাম না। একটা মিষ্টির দোকানে কচুরি তরকারি, রসগোল্লা আর চা খেয়ে নিয়েছি। নিয়ে এবার আমরা বেরিয়ে পড়েছি mela ঘুরতে। ভীষণ বড় mela, তো তোমরা দেখো এই মেলাতে সমস্ত কিছু পাওয়া যায়, কি পাওয়া যায় না তোমাদেরকে আমি দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। কত খাবারের দোকান, বাদাম, জিলাপি, তারপরে চিনিকাঠি, গুড়কাঠি এসব তো রয়েছে, তারপরেও ভেলপুরির দোকান, তারপরে হচ্ছে পুরি, তারপরে ঢাকাই পরোটা। দেখো তোমরা দেখতেই পাচ্ছ অনেকে বসে এখানে খাচ্ছে, পুজো দেওয়ার পরে অনেকে এখানে বসে খায়। তো আমরা এখানে খাইনি, আমরা একটা মিষ্টির দোকানে খেয়েছিলাম। তো দেখো আর এখানটা দেখো কত রাইড রয়েছে, নাগরদোল্লা রয়েছে, তারপরে ছোটদের দোলনা রয়েছে, আরও অনেক কিছু রাইড রয়েছে। তো আমরা কোনো রাইড চড়িনি যদিও, তো যারা পছন্দ করে তারা এখানে রাইড চড়ে। তো দেখো এই দোকানটায় খুব সুন্দর সুন্দর প্লাস্টিকের ফুল রয়েছে, তারপর প্লাস্টিকের ফুল গাছ রয়েছে, তো খুব পছন্দ হলো। তাই জন্য আমি আর মাসি এখান থেকে যে প্লাস্টিকের ফুলও নিলাম, আবার গাছও নিলাম। তো দেখো আমি এই গাছটা নিয়েছি, তো এটার দাম একশো টাকা নিল। তো মোটামুটি ঠিকই মনে হলো, তাই এখান থেকে একটু নিয়ে নিলাম। এই দোকানটাতে দেখো এখানে হচ্ছে আলুর চপ, বেগুনি আর ধনেপাতার পকোড়া আর হচ্ছে আলুর বড়া পাওয়া যাচ্ছে। তো আমরা এখান থেকে মুড়ি নিলাম, বেগুনি নিলাম আর ধনেপাতার পকোড়া নিয়ে নিলাম। নিয়ে আমরা ওই মন্দিরের পাশে ঠাকুর পুকুর আছে, ওখানে বসে আমরা এবার খাবো। তো এখন প্রায় দুটো বাজে, তো এখন একটু খিদা পেয়ে গেছে, তাই ভাবলাম সব ঢাকাই পরোটা বা লুচি, একবার একবার তো লুচি খেয়েছি, তো এখন আর ওসব কিছু খাবো না। তো দেখো এই জায়গাটায় আমরা চলে এসেছি, এখানে বসে, এখানে স্ল্যাব আছে, এখানে বসে আমরা খেয়েছি, খেয়ে নিয়ে আবার একটু ভিডিও সিডিও করে নিচ্ছি। তো আমরা বাড়ি থেকে ঠিক করেই এসেছিলাম যে পুজো দেওয়ার পরেই আমরা বাড়ি চলে আসবো না, আমরা সারাদিন ওখানে মেলায় ঘুরবো, গল্প করব, বসবো, এসব করবো। ওই জন্য দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে আমরা বসে এখানে একটু গল্প করছি, ভিডিও করছি। এখানে দেখো আমার ঠিক পিছনে, এখানে আমরা লাইন দিয়েছিলাম পুজো দেওয়ার সময়, তো এখন ফাঁকা ওই জায়গাটা। তার কারণ হচ্ছে অনেকে পুজো দিয়ে চলে গেছে আর অনেকে কুপন কেটে ভোগ খেতে বসে গেছে, খিচুড়ি ভোগ। আর মাকেও এই সময় ভোগ দেওয়া হয়। মন্দির এখন বন্ধ, ওই জন্য এখন পুজোও বন্ধ। আবার চারটের পর থেকে মন্দির খুলবে, তখন আবার পুজো শুরু হবে, তাই জন্য এখন এই জায়গাটা অনেকটাই ফাঁকা। তো আমরা আর খিচুড়ি ভোগ খেতে যাইনি, তো আমরা ওগুলো খেয়ে নিয়েছি। তো চলো এবার হচ্ছে তিনটে বাজে, তাই ভাবলাম এবার ঝাল ঝাল কিছু একটু খেয়ে নিই, তাই ভাবলাম পেয়ারা মাখা খাবো। তো দেখো এখানে আমরা পেয়ারা মাখা নিচ্ছি। তো পেয়ারা মাখা নিয়ে এরপরে আমরা খেতে খেতে বাড়ি চলে যাব। এখন তিনটে প্রায় সাড়ে তিনটে বাজতে যায়, তো এবার আমাদের বেরিয়ে পড়তে হবে।
তাই ভাবলাম যাওয়ার সময় একটু ঝাল ঝাল কিছু খেয়ে নিই। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। Tata, bye bye.